আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দর্শক বন্ধুরা, চলে আসছে কুরবানি ঈদ, রাত পোহালে আর মাত্র কয়েকদিন বাকি আছে। তো দর্শক বন্ধুরা, আমরা ছুটে চলেছি এক জেলা থেকে অন্য জেলায় যে আপনাদেরকে সুন্দর সুন্দর প্রান্তিক খামারের কুরবানি গরু দেখানোর জন্য। তেমনই আজকে আমি চলে এসেছি আমার এই নরসিংদী সদর উপজেলার পাশে হচ্ছে রায়পুরা থানা। তো এই রায়পুরা থানাতে এই যে চাচা চাচির বাসা, তো ওনারা দীর্ঘদিন আপনার কষ্ট করে এই যে এই গরুটাকে লালন পালন করেছেন, নাম রেখেছে পাগলা রাজা। তো ওনারা আসলে গরুটাকে নিয়ে আসলে মহা বিপদে আছে। তো ওনাদের ওনারা আসলে বৃদ্ধ হয়ে গেছে, এই বয়সে গরুটাকে না পারবে হাটে তুলতে, না পারবে এখন এখান থেকে নিয়ে কোনো একটা বিক্রির প্রসেস পাচ্ছে না। তো ওনারা সর্বশেষ আমার কাছে সহযোগিতা চেয়েছে। এখন আপনারা দর্শক বন্ধুরা, আপনারা যদি ওনাকে সহযোগিতা করেন, আশা করি এই গরুটা ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। তো দর্শক বন্ধুরা, খুব সুন্দর একটি গরু, যে একদম শক্তপিষ্ট হৃষ্টপিষ্ট গরুটা। তো আপনারা যারা মিডিয়াম সাইজের মধ্যে কুরবানি গরু সংগ্রহ করতে চাইতেছেন, আপনারা চাইলে এই গরুটাকে সংগ্রহ করতে পারেন। তো দর্শক বন্ধুরা, আজ পাগলা রাজা সম্পর্কে বিস্তারিত জানবো এবং আপনাদেরকে জানাবো। বিস্তারিত জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি বাজান, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপনার বাসা কোন জায়গায়?
নরসিংদী জেলা রায়পুরা থানা চৌষট্টি গ্রাম।
আচ্ছা, চৌষবতী গ্রাম।
জি,
আচ্ছা, গরু লালন পালনের সাথে যুক্ত আছেন কত বছর যাবত?
তো দশ বছর ধরে
দশ বছর যাবত। আচ্ছা, এই গরুটাকে কিনা ছিল না পালা ছিল?
আমার গায়ের ঘরের।
গায়ের ঘরের ছিল? গায়ের ঘরের।
জি,
আচ্ছা, তো এই গরুটা কতদিন যাবত আপনার খামারে আছে?
দুই বছর।
দুই বছর। এখন গরুটা কয় দাঁত?
চার।
চার দাঁত।
জি,
গরুটা তো মাশাআল্লাহ অনেক শক্তপোক্ত হৃষ্টপুষ্ট হয়েছে। কি কি খাবার দাবার খাওয়াইছেন?
গড়ের মনে করেন আমি তো বাজে কোনো খাওয়াই না, আমার ফলা নাই, কামাই নাই, যার স্বামী হচ্ছে অসুস্থ, আপনার বুসি বুটের ছোলা সোয়াবিন ভুট্টার ফাহি।
হুম, আচ্ছা, ভুট্টার ফাঁকি খাওয়ান।
জিয়া,
আচ্ছা, অনেকে তো মুরগার ফিট খাওয়ায়, মাছের ফিট খাওয়ায়, এগুলি খাওয়ান না?
না না এটা খাওয়াই না বাবা, না না এগুলো আমি চিনিই না, বুঝি না এগুলো কি খাওয়াবো, তো খাওয়াই তারি।
তো গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর শক্তপোক্ত আছে। দর্শক বন্ধুরা দেখেন, গরুটা অনেক সুন্দর। চাচি অনেক গরিব মানুষ, আপনার কষ্ট মষ্ট করে অনেক কষ্ট করে গরুটা লালন পালন করতেছেন। গরুটার ওজন আছে কেমন এখন আইডিয়া করতে পারেন?
সাড়ে আট থেকে নয় মন।
সাড়ে আট থেকে নয় মণ। তো গরুটা কি কোনো নাম রাখছেন? অনেকে তো যারা এরকম শখ করে গরু লালন পালন করে তারা তো সুন্দর সুন্দর নাম রাখে।
এটা পাগলামি করে দেখে পাগলা বাজা।
পাগলা রাজা।
জিও,
আচ্ছা, একটু পাগলামি করে। বাইরে কি কোনো সময় বের করছেন না?
বাইরে জন্মের পরে এটা বের করছি না আমি।
আজকে প্রথম।
জিও
না, আসলে বড় গরু কিন্তু যদি ভবিষ্যতে পালেন আপনি বড় গরু ছাইরা পালা ভালো, কারণ এই যে হঠাৎ করে যদি একটা অ্যাক্সিডেন্ট হয়, কুরবানির গরু কিন্তু আপনার কষাই হয়ে জায়গা, ঠিক আছে? ভবিষ্যতে যদি গরু লালন পালন করেন বড় গরু, তো চেষ্টা করবেন এরকম বাইরে খোলামেলা ভাবে পালন করতে, ঠিক আছে?
জিও,
এই গরুটার নাম রাখছেন পাগলা রাজা। তো পাগলা রাজার বিক্রির জন্য দাম কত টাকা চাইতেছেন?
তিন লাখ বিশ তিরিশ হইলে আমি ছেড়ে দিই আর কি।
আচ্ছা আচ্ছা, তিন লাখ বিশ তিরিশ, এটা হচ্ছে চাওয়া দাম, এখানে আলোচনা করার সুযোগ আছে তো?
জি।
আচ্ছা, তা আপনার বাসায় কিভাবে আসবে যদি নরসিংদী বা ঢাকা থেকে আসে?
সন্ধ্যা আয়া আশিনগরে বা আশিনগর তো শ্বশুরবতী বাজার আইব, তখন কইলেও যে ফার্মুলা বাদ যামু এলা ডাক্তারের বাড়িতে, তখন যে কোনো পরিচয় মানুষ কয়ে দিব।
আচ্ছা ঠিক আছে। এই যে গরুটা দুই বছর যাবত যে লালন পালন করতেছেন, কোনো রোগ বালাই হয়েছে?
না, আল্লাহর রহমতে কোনো হয়েছে না এখন তো।
কোনো রোগ বালাই হয় না মাশাল্লাহ।
না না না,
যদি কেউ চায় এখন আপনার গরুটা আপনার কাছে কিনে, এই যে মোটামুটি তো এখনো পনেরো বিশ দিন সময় আছে, এই কয়দিন সময় আপনি লালন পালন করে দিবেন, পালন করে দিবেন তো?
পালন হে মিলে আমার খরচ দিলাম, পালন করে দিব।
আর যদি খরচ দেয় তাহলে আপনি লালন পালন করে দিবেন, আর যদি বলে বাসায় পৌঁছে দিতে দিয়ে দিতে পারবেন?
জি কইরা দিব। না, আমার লোক নাই তো, আমার তো পোলা নাই, মানুষ নাই, এই জন্য আপনাকে আনলাম, আমার তো মানুষ নাই।
আচ্ছা ঠিক আছে। দর্শক বন্ধুরা, আসলে দুইজন চাচা চাচি একদম বৃদ্ধ বয়স হয়ে গেছে, যে তাদের ছেলে মেলে নাই। যদি ছেলে সন্তান থাকতো তাহলে আসলে গরুটা নিয়ে এত বিপাকে পড়তে হইতো না। উনি আসলে অনেক বিপদ আছে, তো বিপদে পড়ে আমাকে ফোন দিছে। আমার আমার এলাকা পাশের এলাকা হচ্ছে রায়পুরা, তো আসলে না এসে তো পারি না। তো গরুটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, কষ্ট মষ্ট করে অনেক সুন্দর করে বড় করছে। আর খাবারের মধ্যে এই যে ঘাস আছে, যেসব সাধারণ খাবার গ্রামের মানুষ যে খাওয়ায় তাই খাওয়াইছে। আর গরুটা, আচ্ছা, এই গরুটার মা আপনার এখানে আছে তো?
এটা মা যেটা খাওয়াই এটা খাওয়াই, এটা কোনো বাজে কোনো খাওয়াইছি না আমি। জি,
আচ্ছা, তো একটু যোগাযোগের জন্য ফোন নাম্বারটা বলতে পারবেন?
নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, আমরা যোগাযোগের জন্য ওনার নাম্বারটা দিয়ে দেবো। আপনারা যারা এরকম বড় আপনার সাড়ে আট থেকে নয় মনের মধ্যে কুরবানি গরু চাইতেছেন, এরকম ছোট মিডিয়াম সাইজের মধ্যে, তো আপনারা চাইলে এই গরুটাকে সংগ্রহ করতে পারেন। তো চাচি মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু দেখাইলেন আর অনেক মূল্যবান সময় দিলেন, আর গরুটাকে অনেক কষ্ট মষ্ট করে আপনারা অনেক হৃষ্টপুষ্ট করেছেন। তা আপনাদের আপনাদের প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।